একজন কমেন্ট করছে, আপু আপনি এই শীতের রাতে জামাই ছাড়া কেমনে ঘুমান? অনেক কষ্টে আছি ভাই এই শীতের রাতে জামাই ছাড়া। তো আরেকটা কথা, আমার মতো রাতের বেলা খেলতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। চাটাচাটি করতে কে কে ভালোবাসেন? আমার কিন্তু রাতের বেলা জামাই নাই তাই কি হয়েছে, চাটাচাটি তারপরে খেলতে সব দিকেই ঠিক আছে, কোনো দিক থেকে কষ্ট নাই। তারপরেও একটা জামাই থাকার মজাটাই আলাদা, বুঝতে পারছেন তো? শীতের রাতে কিন্তু জামাই থাকলে সেই জমতো না। তো আমার মতো কে কে সিঙ্গেল আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি জাদু করেছ আমাকে, কি জাদু করেছ আমাকে, চোখ বুজলেই দেখি শুধু তোমাকে। তো একজন কমেন্ট করছে যে আপু আপনার গাছের লাউ এত বড় হইছে কেমনে? ও আচ্ছা, তো গাছের লাউ কেমনে বড় হয়েছে সেটাও আমি পরে বলবো। তো গাছের লাউ আর মধু দিয়ে খেতে না সেই মজা আছে, বুঝতে পারছেন? একটু লাউয়ের উপরে মধু নিয়ে খাইলে অনেক মজা, তাই না? কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। গাছের লাউ খেতে হলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আমার লাউ খেতে পারবেন।
আমি নারকেল নারকেল ফাঁকা নারকেল, গান আছে না, সেরকমই দেখছেন। আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, কে কে খেতে চাও? উপরে পুরো পেকে গেছে, টলমল টলমল করে, রসে ভরা। আহা, কে কে খাবে অবশ্যই কমেন্টে জানাও। আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, আহা রসে টলমল করে, কে কে খাবে কমেন্টে জানাও। সবাই আমার পেজে ফলো দিয়ে আসো নারকেল খেতে হলে।
একজন কমেন্টস করছে যে আপু তুমি এই শীতের রাতে জামাই ছাড়া কেমনে ঘুমাও? এটা তুমি না, সবাই আমার থেকে জিজ্ঞাসা করে যে আপু আপনি শীতের রাতে একলা জামাই ছাড়া কিভাবে ঘুমান?
শীতের রাতে জামাই ছাড়া ঘুমাইতে কষ্ট আছে কিন্তু অনেক, বুঝতে পারছেন? অনেক কষ্টেও আছি, কষ্ট হয়, কষ্ট দূর করার মতো আমার কাছে এমন একটা জিনিস আছে। কে কে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখছেন, জামাই নাই তো কি হয়েছে, আমার কাছে আছে। তো এটা হলো আমার রাতের সঙ্গী, এর সাথেই রাত কাটে। তো আপনারা কে কে আছেন আমার মতো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর আমার নতুন পেজ সবাই ফলো দিবেন। এটাই আমার রাতের সঙ্গী, এটাই।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, তুই দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, তুই দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি।